প্রিন্স মামুন সেলুনটি বিক্রি করে দিয়েছে।
এটা বিক্রি করে দিয়েছে।
আমি জানতে চাই সে কত টাকা দিয়ে বিক্রি করেছে।
টাকা পয়সা নিয়ে আমরা এখন যেতে চাচ্ছি না।
সে বিক্রি করার কোনো ক্ষমতাই রাখে না।
ভাই, আমি তার কাছ থেকে একটা টাকাও নিই নাই।
সেলুনের মালিক সে কখনোই ছিল না।
আমি।
অবশেষে প্রিন্স মামুনের সেলুন বিক্রি করা নিয়ে মুখ খুললেন লায়লা। ফকিন্নির পোলা এত সাহস কোথা থেকে পায়? আমার থেকে সেলুন নিয়ে সেটাও কিভাবে বিক্রি করতে পারে? ওই সেলুন তো আমার। আমি জানতে চাই সে কত টাকা দিয়ে বিক্রি করেছে। সেলুন বিক্রি করার ক্ষমতা প্রিন্স মামুন রাখে না। সেলুন বিক্রি করা নিয়ে কি বললেন লায়লা, চলুন দেখে নি বিস্তারিত। সম্প্রতি লায়লা এবং প্রিন্স মামুনের বিচ্ছেদ অলরেডি হয়ে গিয়েছে। এর আগেও তাদের একাধিকবার বিচ্ছেদ হলেও পরবর্তীতে তারা আবার এক হয়ে গিয়েছিল। তবে এবার পার্মানেন্টভাবে তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। ছাড়াছাড়ি হবার বেশ কিছুদিন পর প্রিন্স মামুন তাদের সেলুনটি চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে বিক্রি করে দিয়েছে, যেটা নিয়ে শুরু হয়েছে জল্পনা। তবে লায়লা এবার টকশোতে জানালেন, ওই সেলুন আমার। ফকিন্নির বাচ্চা কিভাবে সেলুন বিক্রি করে? আমার অনুমতি ছাড়া ও আমার থেকে ভিক্ষা নিয়েছিল। ও আমার সবকিছু শেষ করে দিয়েছে, আমার দিয়ে সেলুনটাও বিক্রি করে দিয়েছে। আমি জানতে চাই সে কত টাকা দিয়ে বিক্রি করেছে, আর সেই সেলুন বিক্রি করার সাহস কোথা থেকে পেল? অথচ এদিকে প্রিন্স মামুন বলেন, আমি সেলুন বিক্রি করিনি, অপু বিশ্বাসের কাছ থেকে আমি এক টাকাও নেইনি। তবে মূল রহস্যটা কি সেটাই এখন অজানা। আপনাদের জানা থাকলে জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।